নেই কিন্তু থাকলে হয়তো আরে স্যার আবার আর একটা সমস্যা নিয়ে আসছে মূলবান ঘর মুশকেলা আছে গরু নিয়ে কখনো বাঘের কামায় শুনছেন এদের হলে এক একটা খুব এখনকার সাহস আছে আমার সামনে দাঁড়ায় কথা বলবো আজকে নাকি কেউ বাগের বাচ্চা সমস্যা সৃষ্টি হয় সমাধানের জন্য আর গরু আজকে দেখো গতগুলো ষাঁড়ের মাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি